এই বাজেট টক সম্পর্কে এবং বাজেটের যে বিশেষ প্রভিশনস আছে সেই নিয়ে আমাদের মধ্যে বিশেষ বক্তব্য রাখবেন আমাদের সম্মানীয় ইকোনমিস্ট সম্মানীয় শ্রী অশোক লাহিড়ী, ডক্টর অশোক লাহিড়ী মহাশয়। অশোক লাহিড়ী জি, তিনি আমরা প্রত্যেকে জানি is one of the মানে most eminent economist in India, and he has been advised our Honorable Prime Minister Shri Narendra Modi ji previously also and still now also. The Honorable Prime Minister takes regular advice from Sri Ashok Lahiri ji. And I would like to request uh, the Honorable M L A of Balurghat, Sri Doctor Ashok Lahiri ji, to please take the podium.
নমস্কার, ভারত মাতা কি জয়। যুব মোর্চার এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব খুশি। আর আমাদের মধ্যে রয়েছেন একজন পুরবাইয়া ধর্মেন্দ্র প্রধান বাবু। ধর্মেন্দ্রজি এসছেন, ধর্মেন্দ্র আমাদের চেনেন, জানেন, এই প্রদেশের কি অসুবিধে সেটাও জানা আছে। তা আমাকে ধর্মেন্দ্রজি ধর্মেন্দ্রবাবু বলেছেন যে বাজেটটা একটু ব্যাখ্যা করতে। তো প্রথমেই বলি যে ভালো খবরও আছে, আবার চ্যালেঞ্জিং খবরও আছে। একটা হচ্ছে ভারতবর্ষ বেশ কয়েক বছর ধরে মোদিজির নেতৃত্বে পৃথিবীর মধ্যে যে মোটামুটি বড় বড় দেশ আছে তাদের মধ্যে সবচেয়ে দ্রুততম হারে বাড়ছে। এটা তো ভালো খবর। চ্যালেঞ্জিং খবরটা হচ্ছে যে বিকশিত ভারতের যে কথা বলা হয় তার জন্য এটা একশো মিটারের দৌড় নয়, এটা ম্যারাথন। আমাদের দৌড়তে হবে, বিশেষ করে যুব সম্প্রদায়। আপনাদের নেতৃত্বে ভারতবর্ষকে ছুটতে হবে দ্রুত গতিতে অনেক দিন। তো সেইটা হচ্ছে চ্যালেঞ্জ। তো এখন কোন সময়ে বাজেটটা হলো? বাজেটটা হলো একটা খুব চ্যালেঞ্জিং বছর। এই বছর যেটা শেষ হচ্ছে এটা সহজ বছর ছিল না। সরকারি ব্যয়ে সাময়িকভাবে হ্রাস হয়েছে, খরচা পুরো টাকা করা যায়নি। কেন? তার কারণ যেহেতু দেশের গ্রোথ রেট কমে গিয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ এ আমাদের হারের ভা ধার মানে গ্রোথ রেট হবে ছয় দশমিক চার শতাংশ, সিক্স পয়েন্ট ফোর। সেটা আগের বছর ছিল আট দশমিক দুই শতাংশ, এইট পয়েন্ট টু। এটা শুধু ভারতবর্ষের সমস্যা নয়, সারা পৃথিবীর সমস্যা। সারা পৃথিবীতে যখন মন্দা এসছে, আমাদেরও তো একটু মন্দা হবেই। তাছাড়াও অনুরক্ষিত ঋণে ঋণ প্রদানের লোন ডিসবার্সমেন্ট একটু কমে গিয়েছিল, ভোগের চাহিদা অর্থাৎ কনজাম্পশন ডিমান্ড একটু কমেছিল, বৃষ্টিও একটু বেশি দিন হয়েছিল। আর যেহেতু অনিশ্চয়তা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল হামাসের গন্ডগোল, এই নিয়েও একটু আমরা ভুগেছি। কিন্তু বিকশিত ভারত বিকশিত ভারত করার জন্য যে মোদিজির প্রতিশ্রুতি, তার থেকে আমাদের দল বিচ্যুত হয়নি। এখনো আমরা বলছি যে আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে সবকা বিকাশ, সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। এবং এতে পশ্চিমবঙ্গে আমরা যারা আছি, পশ্চিমবঙ্গে আমাদের দায়িত্ব অনেক গুরুতর। কারণ এখন আমাদের যে শাসক দল আছে তারা আর এগিয়ে বাংলা এগিয়ে বাংলা করে না। কারণ আমি যখন প্রথম দলে এলাম, বিধায়ক হলাম, আমি খুব খুশি হয়েছিলাম যে এগিয়ে বাংলা, বাহ কি ভালো খবর। তারপর সংখ্যার নিরিখে দেখলাম কিসে এগিয়ে বাংলা, এই পরিযায়ী শ্রমিক যাচ্ছে। ধর্মেন্দ্রবাবু বলছিলেন যে উনি যখন যান ভারতবর্ষের অন্যান্য জায়গায় যেয়ে দেখেন সব পড়তে এসছে, এমন নয় যে সব আইআইটিতে যাচ্ছে কিংবা বিশাল টিআইএফআর এ যাচ্ছে, সাধারণ ছেলে মেয়ে সব পড়তে যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা কি সেটাও তো জানা আছে। এই দুই নোবেল পুরস্কার জয়ী অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় আর এস্থার ডুফলো, এই খবরের কাগজেই বেরিয়েছে, যেটা আমরা নিরীক্ষার মধ্যে শুনতে পেতাম যে ক্লাস এইটের বাচ্চা অঙ্ক করতে পারে না, ক্লাস সিক্সের বাচ্চা, আমি সেদিন একটা স্কুলে গেলাম, তিনটে বাচ্চা ক্লাস সিক্সের, দুটি সুন্দর মেয়ে, ওদের জিজ্ঞেস করলাম এই বইটা আছে পড় দেখি, পড়তে পারলো না, একটা ছেলে গড় গড় করে পড়লো। তো যেটা বলে foundational literacy and foundational numeracy, তার মানে আর কিছু না, লেখাপড়া যখন হচ্ছে তখন আমাদের দেখতে হবে যে বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে ওরা বই পড়তে পারে, কারণ বই যদি না পড়তে পারে তাহলে যে এ কৃষিতে কি করে করতে হবে, কোন সময় কি সার দিতে হবে সেটাও তো পড়তে পারবে না। রাস্তা দিয়ে যখন যাচ্ছে লেখা আছে এইদিকে মালদা ওইদিকে রায়গঞ্জ, সেটাও তো পড়তে পারবে না। অঙ্ক যদি না করতে পারে পয়সা দেওয়া হলো গুনতে পারবে না। তো সেইটার ওপর এই বাজেটের কথায় যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী আছেন, আমি বলি আমি খুব খুশি হয়েছি যে দেখে যে বলেছে hundred percent good quality school education. এনরোলমেন্টের যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে বাচ্চাগুলোকে স্কুলে কি করে পাঠানো, তো মিড ডে মিল স্কিম, তারপর স্কুলের সম্প্রসারণ, এইসব করে বাচ্চাগুলোকে তো স্কুলে ঢোকানো হয়েছে। এখন সমস্যা হচ্ছে বাচ্চাগুলোর লেখাপড়া হচ্ছে কিনা। আর এইটা আমি দেখি আমাদের পশ্চিমবঙ্গে যেটা, আমি তো বলি যে ওই একটা গীতার শ্লোক আছে না, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এই সরকারের অনেকটা এই ভাব যে আমরা টাকা খরচা করছি, বাড়ি বানাচ্ছি, আরে মাস্টার আছে কিনা স্কুলে, হাসপাতালে ওষুধ আছে কিনা, হাসপাতালে ডাক্তার আছে কিনা, চিকিৎসা হচ্ছে কিনা, বাচ্চাগুলো যে স্কুলে যাচ্ছে ওরা লেখাপড়া করছে কিনা, তার ওপর কোনো মন নেই। তো আমাদের শিক্ষামন্ত্রী আছেন, আমি ওকে অভিনন্দন জানাবো যে আপনি নির্মলা সীতারামনজি এটা বলেছেন hundred percent good quality education. কারণ পৃথিবীতে যুব সম্প্রদায়ের সঙ্গে কথা বলছি, এমন কোনো দেশ নেই যেখানে বেশিরভাগ মানুষ শিক্ষিত। হান্ড্রেড পার্সেন্ট তো লিটারেসি হয় না, ninety nine percent, ninety eight percent, এক আধটা লোক ছিটে যাবেই। একটা কোনো দেশ দেখা যাবে না যেখানে লোকে শিক্ষিত, সুশিক্ষিত আর গরিব। আর এমন কোনো বড় লোক দেশ দেখা যাবে না, বিকশিত দেশ দেখা যাবে না যেখানে লোক অশিক্ষিত। তো শিক্ষার ওপর যে এ দিয়েছে, জোর দিয়েছে এই বাজেট, তার জন্য আমি অভিনন্দন জানাই ভারত সরকারকে এবং আমাদের প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে। শিক্ষার ব্যাপারে আমি বলবো না, আইআইটির সম্প্রসারণ হবে, মেডিকেল, একটা ডাক্তারদের সঙ্গে যখন কথা বলি কি ডাক্তারের কি অভাব। আর পশ্চিমবঙ্গে আপনারা জানেন, অন্যান্য দেশ অন্যান্য প্রদেশ দেখুন কত মেডিকেল কলেজ, আমাদের এখানে মেডিকেল কলেজের কি অভাব। আর এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার তো সেদিকে মন দিচ্ছে না। তো যাই হোক, সময় সীমিত, আমি যেটা বলতে চাই, যেহেতু যুব সম্প্রদায়, তো এখানে বাজেটটা করায় ধর্মেন্দ্রবাবুই বলছিলেন, যেমন বাড়িতে সংসার চালান কোনো মা কিংবা বোন কিংবা মেয়ে, বিরাট অসুবিধে, সবকিছুই বেশি চাই, আরো মাছ কেনা দরকার, আরো ডিম কেনা দরকার, আরো মাংস কেনা দরকার, আরো তরকারি কেনা দরকার, কিন্তু টাকা তো নেই, একটা বেশি কিনলে আরেকটা কম কিনতে হবে। তো এই যে সামঞ্জস্য রাখা, এই বাজেটে যেটা করেছেন নির্মলা সীতারামন, সেটা হচ্ছে একটা সূক্ষ্ম সামঞ্জস্য রেখেছেন। কিসের সামঞ্জস্য? এক নম্বর, একটা হচ্ছে কৃষি, একদিকে শিল্প। কৃষিতে যদি বেশি খরচা করা যায় তাহলে শিল্পে করা যাবে না, ওর মধ্যে একটা সামঞ্জস্য রাখতে হবে, কৃষিও করতে হবে, শিল্পও করতে হবে। দ্বিতীয় হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট যদি করা হয় তাহলে কনজাম্পশন মানে ভোগের খরচা কি করে হবে, ওইটার মধ্যে একটা সন্তুলন রেখেছেন। তৃতীয়, মধ্যবিত্ত শ্রেণীর জন্য রেহাই। আমরা সবাই খুশি, আমরা মধ্যবিত্ত, কিন্তু সরকার তো চালাতে হবে, টাকা তো আনতে হবে। একদিকে বলবেন আরো খরচা করো, অন্যদিকে বলবেন কর নিও না, ট্যাক্স কমাও, তারপর আবার বলবেন যে রাজস্ব ঘাটতি, ফিসক্যাল ডেফিসিট করো না, তাহলে দাম বেড়ে যাবে। তিনটে তো একসঙ্গে করা যায় না, সেটা তো সোনার পাথর বাটি হয়ে যাবে। তো এই যে সামঞ্জস্য রেখেছেন, এটার জন্য সীতারামনজি এবং মোদিজি আমাদের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় নেতৃত্বকে আমি অভিনন্দন জানাবো, যেটা সুন্দর সামঞ্জস্য রাখা হয়েছে। তো মোরা এই নির্মলা সীতারামন একদিক থেকে রেকর্ড করলেন, উনি পরপর দশটি বাজেট, না দশটি না, অষ্টম বাজেট ধারাবাহিকভাবে উপস্থাপন করলেন। এর আগে মোরারজি দেশাই দশটা বাজেট করেছেন, কিন্তু ধারাবাহিকভাবে নয়, ধারাবাহিকভাবে উনি করেছেন মোটে ছয়টি। চিদাম্বরম সাহেব উনিও এবং প্রণব মুখার্জি বাবু ওরাও আটটি করে বাজেট দিয়েছেন, কিন্তু ধারাবাহিকভাবে নয়, ধারাবাহিকভাবে ওনা খালি পাঁচটা করেছিলেন। তো নির্মলা সীতারামন এবার আটটি বাজেট করে ইতিহাসে স্থান পাবেন। তো এই বাজেট যেটা করেছিল দশটা উপাদান।